হচ্ছে দুটো গ্রুপ থাকে, একটা এক্স একটা ওয়াই। এক্স গ্রুপটা হচ্ছে সায়েন্সের জন্য আর ওয়াই গ্রুপটা হচ্ছে নন সায়েন্স মানে আর্টসের জন্য। যারা সায়েন্সের আছে তারা এক্সটা তো করতে পারবে, ওয়াই গ্রুপেও অ্যাপ্লাই করতে পারবে। এখানে বয়স লাগে হচ্ছে সাড়ে সতেরো থেকে একুশ বছর অবধি। হুম, সবাই করতে পারবে, সাড়ে সতেরো থেকে একুশ বছরের মধ্যে সবাই করতে পারবে,
এখানে কিন্তু এসটি এসসি ওবিসির কোনো ছাড় নেই, ঠিক আছে? এই বয়সের মধ্যেই হতে হবে।
সবাই সমান। আর একটা এরকম নতুন আছে স্টেট ওয়াইজ কাট অফ যাচ্ছে, তার ফলে আরো কম কাট অফ যায় এখন। মানে মানে হ্যাঁ, এবছর আমি যখন করছি এখন আমার দিয়ে দুজন।
ওয়েস্ট বেঙ্গলে কজন পাস করছে? তাহলে মাত্র দুজন গোটা স্টেটে পাস করছে, তার মধ্যেই একজন। খালি কি পড়াশোনা করলে নয়, দেখ যেটা আমি তোকে হাজারবার বলি, স্মার্টনেস না আসলে কিন্তু চাকরি তাড়াতাড়ি হবে না। চাকরি হবে না আমি কারো বলছি না, সবারই হবে। স্মার্টনেস থাকলে কি চাকরিটা তাড়াতাড়ি হবে। শুধুমাত্র যে এসএসসি, আমি বলছি না এসএসসি জিডি নিয়ে খাটবি না, অবশ্যই করবি, কিন্তু এগুলোতে একই তো প্রিপারেশন আমাদের, তাই না? তাহলে আমাদের দু একটা জিনিস হয়তো এডিশন করতে হবে বা বাদ দিতে হবে। তাহলে সেই জিনিসটাই ধরে ফেলছি যে এখানে আমার ফর্ম ফিল আপ কম হচ্ছে বা যে সকল ইয়েগুলো রয়েছে সেটা কম আছে, পিক করে ফেললো, পিক করে দেয়, হয়েও গেল, তাই না? কিন্তু যেখানে দেখতে পাচ্ছি এসএসসি জিডি গত বছর কত কাট অফ গেছিল, এবছর একটা huge number of candidate pass করেছে, ভালো কথা, বাট এটাও তো একটা অপশন আছে, চাকরি পাওয়া নিয়ে কথা, বিষয় তো ঘুরে ফিরে একই দাঁড়াচ্ছে। হাইটের বিষয়টা একটু ক্লিয়ার করে দে, হাইট এবং মাঠের বিষয়টা।
এখানে মেয়েদের হাইট লাগে হচ্ছে একশো বাহান্ন সেমি আর ছেলেদের লাগে একশো তিপ্পান্ন সেমি।
আচ্ছা, তাহলে একশো বাহান্ন শ্রেণী মেয়েদের যারা হাইট শর্টেরও একটা প্রবলেম আছে, তাদেরও ক্লিয়ার হয়ে যাচ্ছে। ছেলেদের তো কোনো কথাই নেই, একশো তিপ্পান্ন মানে যারা অ্যাকচুয়ালি একটু বেটে তাদেরও ওই হাইটের থেকেই বেশি হয়। হাইটেরও কিন্তু কোনো ছাড় নেই, হ্যাঁ, যা আছে অ্যাজ it is এটাই, এবং আশা করি প্রত্যেকেরই আছে। ওকে, বাস সিলেবাসটা একটু ক্লিয়ার কর।
দৌড়টা বলে দিচ্ছি।
হুম, দৌড়টা ক্লিয়ার কর,
দৌড়টা হচ্ছে ষোলোশো মিটার দৌড়াতে লাগে সাত মিনিটে। তার সাথে থাকে দশটা পুশ আপ থাকে, দশটা সিট আপ থাকে, আর কুড়িটা মধ্যে স্কোয়াট থাকে, ঠিক আছে, এগুলো থাকে
একদম ইজি। ষোলোশো মিটার সাত মিনিট, মেয়েদের কত আছে ক মিনিটে?
সাত মিনিট। মেয়েদের বোধহয় আরো বেশি লাগে, সাড়ে আট বা কিছু একটা এরকম একটা দিবে হয়, বা আটশো মিটার ওদের বোধহয় কিছু একটা ওরকম আছে, মেয়েদের একটা কম আছে।
আচ্ছা, যেটাই হোক কম আছে বা টাইম বেশি আছে, দুটো দুটো ক্ষেত্রে ওদের তোদের পুশ আপও দিতে হচ্ছে না, খালি স্কোয়াট I think দিতে হবে।
ওদের পুশ আপটা দিতে লাগে না।
স্কোয়াট এমন কোনো ব্যাপারই না, ওটা ইজিলি হয়ে যায়, প্র্যাকটিস করলে ইজিলি উঠে যাচ্ছে আমাদের। আর কাট অফটাও ওই যেরকম থাকার সেরকমই থাকছে, বরঞ্চ হয়তো কম আসতে পারে, কারণ স্টেট ওয়াইজ যেহেতু হবে কম আসতে পারে, কিছু নেই।
হ্যাঁ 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 কম এবছর তো আমি যখন দিয়েছিলাম তখন হচ্ছে অল ইন্ডিয়াতে র্যাঙ্ক হতো, ঠিক আছে, কিন্তু এবার যখন করছে এবার নতুন সিস্টেমে করছে, করছে স্টেটে স্টেটে র্যাঙ্ক, মানে স্টেটে স্টেটে আলাদা আলাদা, মানে জিডির মতো, এসএসসি জিডির মতো।
হুম
এই কারণে এবছর মানে আরো কাট অফ কম এখন থেকে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে।
হুম হুম
মানে ওয়েস্ট বেঙ্গলে যারা মানে অত জানে না, অত ফর্ম ফিল আপও করে না, প্রচন্ড কম করে, ওই কারণে আরো কাট অফ কম।
হুম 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 আচ্ছা, আর সিলেবাসের বিষয়টা একটু বলে দে,
হ্যাঁ, সিলেবাস আমি যদি বলি ওয়াই গ্রুপে, ওয়াই গ্রুপটা আমি এক্স গ্রুপটা বলেছি আগে, সায়েন্স, ওটা সত্তরের মধ্যে পরীক্ষা হয়, ওটা ওর মধ্যে ফিজিক্স থাকে, কেমিস্ট্রি থাকে, ইয়া থাকে।
মানে আর্টসের কথা বলছি।
আমি মেনলি মেনলি হচ্ছে ইয়াটা বলেছি, এটা হচ্ছে আর্টসের যেটা ওয়াই গ্রুপের। ওয়াই গ্রুপ হচ্ছে পঞ্চাশ মিনিটের পরীক্ষা, মানে পঞ্চাশের মধ্যে পরীক্ষা হয় পঁয়তাল্লিশ মিনিটে। তার মধ্যে কুড়ি নাম্বার থেকে ইংলিশ আর বাকি তিরিশ হচ্ছে রাগা। রাগার মধ্যে কি থাকে? রিজনিং, অ্যারিথমেটিক, জেনারেল অ্যাওয়ারনেস সব থাকে ওটার মধ্যে। যে বিশটা ইংলিশ থাকে, বিশটার জন্য বিশ মিনিট টাইম থাকে, আর তিরিশটা রাগা মানে যেটার মধ্যে রিজনিং, অ্যারিথমেটিক, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ওটার জন্য থাকে হচ্ছে পঁচিশ মিনিট।
অনলাইনে পরীক্ষা হয়, সিবিটি মোডে পরীক্ষা হবে, অ্যাজ it is যেরকম আমাদের এসএসসি জিডি হয়ে থাকে সেরকমই আমাদের পরীক্ষাটা হচ্ছে। এবং এই সিলেবাস সায়েন্সের, এটা আর্টসের।
না, এটা আর্টসের, আর্টসের সায়েন্সেরটা সত্তরের মধ্যে ওটা হয়, ওটার মধ্যে হচ্ছে ফিজিক্স থাকে, ফিজিক্সটাই মেইন থাকে, ফিজিক্স, ইংলিশ, আর তার বাদে ওদের কিছু মানে ম্যাথ থাকে, এটা হয়।
আচ্ছা, সায়েন্স সায়েন্সেরটা কি আছে? হুম আচ্ছা, তো আমাদের যে জেনারেল সিলেবাসটা যদি আমি জিডির মানে সেন্ট্রাল ডিফেন্সের স্টুডেন্টসদের ক্ষেত্রে বলি, একটা জায়গায় আছে, সেটা হচ্ছে আমাদের ইংলিশ, যেটা হয়তো আমরা প্রিপারেশন নিচ্ছি না।
ইংলিশটা খুব বেসিক, মানে বেসিক ইংলিশই আছে, খুব একটা যে কঠিন আছে ওরকমও না, খুব সহজই আছে।
তাহলে এরও ইংলিশ ওই একই প্রিপারেশন তোরাও যা নিয়েছিস এও তাই নিয়েছে, ও ডিফেন্সেরই প্রিপারেশন নিচ্ছিল, তো ও ইংলিশ যা পড়ছে তোরাও তাই পড়ছিস, তো ওর কাছে যদি ইজি মনে হয় তোদের কাছে কোনো কঠিন হওয়ার কোনো ব্যাপার নেই।
আর একটা জিনিস, টুয়েলভে হচ্ছে ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবে, আর ইংলিশেও ফিফটি পার্সেন্ট লাগবে
ইয়েতে
বলতে এটাতে ফর্ম ফিল আপ করতে গেলে।
তো ওভারঅল লাগবে,
আর্টসেও মানে যে কোনোটাতে ফর্ম ফিল আপ করবো, মানে ওভারঅলও মানে হচ্ছে যদি যদি হচ্ছে সায়েন্সের জন্য করতে যাস তখন ম্যাথে হয়তো ফিফটি পার্সেন্ট বা ফিজিক্সে ফিফটি পার্সেন্ট চাই, তো আর্টসেরটা করতে গেলে পরে ওভারঅল ফিফটি পার্সেন্ট লাগবে টুয়েলভে, তার সাথে সাথে ইংলিশে ফিফটি পার্সেন্ট নাম্বার।
আর ছাড় কিছু নেই এসটি এসসি ওবিসির ক্ষেত্রে।
না,
আচ্ছা, তো এটাতে যারা যারা এলিজিবল হবে তারাই
সবারই আছে মোটামুটি।
ফিফটি পার্সেন্ট। তো আজকের এটা খুবই ইজি। এবার যদি কারো কোনো কারণবশত না থাকে তাহলে তো কিছু করার নেই, যেটাই আছে সেটা এটা আছে। আর এটা ফর্ম ফিল আপ কবে কবে কিভাবে হয় ছ মাস পর পর,
এটা একটা বছর শুরুতে একটা হয়, তারপর আবার একটা মাঝখানের দিকে যে একটা হয়, দুটো ইনটেক চলে এটা।
বুঝতে পারছি, বছরে দুটা করে নিচ্ছে,
আর এটা খুব তাড়াতাড়িও হয়, মানে ফর্ম ফিল আপে দু তিন মাসের মধ্যে পরীক্ষা হয়, তারপর এক মাসের মধ্যে মাঠ মেডিকেল সব করে জয়েনিংও করে দেয় মাঝখানের দিকে।
তাহলে কতটা ইজি আমাদের এটাতে চাকরি পাওয়াটা, তাই না? তো এই হচ্ছে বিষয়। এবার কিছু কোশ্চেন থাকলে কি বলে নে, তারপরে এই বেরোবে ক্লাস করে। কোনো কোশ্চেন থাকলে বল, কিছু কোশ্চেন কিছু বাদ গেল, কিছু বুঝতে কোনো অসুবিধা কিছু কারো?
এবারে কাট অফ কত গেছিল?
ও এবার এটা এবার হচ্ছে যদি বলি ওয়াই গ্রুপে, তাহলে হচ্ছে পঞ্চাশের মধ্যে ওই সাঁইত্রিশের মধ্যে, সাঁইত্রিশ হলে সাড়ে ছত্রিশ।
মানে অলমোস্ট ফিফটি পার্সেন্ট।
কিন্তু যদি বলি, যদি এবার যদি বলি, আমি সময় দিয়েছিলাম তখন তো অল ইন্ডিয়াতে র্যাঙ্ক করতো, ঠিক আছে। অল ইন্ডিয়া করার জন্য কি হতো, ইউপির ছেলে ছিল, রাজস্থান, ওরা এই বিষয়ে প্রচন্ড মানে সচেতন, ওদিকে বেশিরভাগ ছেলে ওদিকে, এই কারণে ওরা যেহেতু এটা নিয়ে পড়াশোনা করে, এই কারণে র্যাঙ্কটা অনেকটা, এই কারণে কাটঅফটা একটু বেশি। কিন্তু যদি এবার যদি দেখা যায় মানে স্টেট ওয়াইজ যখন হয়ে গেছে, এবার দেখলে পরে অনেক কম কাটঅফ চলে, বলতে গেলে কত পঞ্চাশের মধ্যে হয়তো বা তিরিশও যাবে না,
তাহলে যাদের যে মানে একটা কথা আছে না, যেটা বলছিলাম যে অনেকে ছুটে যাস তোরা বারবার, আমি এক কথা হাজারবার বলি, তোর প্রিপারেশন মোটামুটি কতদিন হলো এখানে?
দেড় বছর।
দেড় বছর মতো লেগে আছে। শুভ পাস করলো এবার, তাই না? ও আগে ট্রাক্টর চালায় বেড়াতো, ও কিন্তু অ্যাকচুয়ালি ট্রাক্টর চালায় বেড়াতো, পড়াশোনার বাদ দিয়ে ট্রাক্টর চালায় বেড়াতো, ও জিডিতে পাস করলো।
করলো তো, সে হলো না হলো না, তারও একবার ও প্রায় আমার এখানে প্রায় তিন বছর মতো ছিল। তো বারবার এই কথাটা আমি হাজারবার প্রত্যেকের ইয়েতেই বলছি, এবার তো অনেকেই পাস করে গেছি, এখানেও মনে হয় অনেকে পাস করে গেছিস, কিন্তু সময় অনেক সময় কিন্তু বেশিও লাগে, তাই না? ধৈর্য ধরে থাকলে স্মার্টনেসটা সব সবার আগে জরুরি, মানে ইমোশনের থেকে স্মার্টনেস আগে, মানে চাকরিটা শুরুর আগে, মানে আমি এটাই করব, এটাতেই হলে আমি যাব, এটা হলে মুশকিল। মানে আমি জিডি হলে জিডিতেই যাব, ডাব্লিউবি ছাড়া চাকরি করবো না, এটা হলে কিন্তু চাকরি পেতেও সময় লাগবে, না পাওয়ারও সম্ভাবনা কিন্তু হাই হয়ে যায়। ওই জন্য স্মার্ট বুদ্ধি যে আমাদের এই মুহূর্তে কোনটা প্রিপারেশন নিলে আমাদের ঠিকঠাক হবে, বাস ওটার পিছনে লেগে পড়ো, তাহলে কি শর্ট টাইমের মধ্যে হয়ে গেল। এ কিন্তু টার্গেট নিয়েছিল ডাব্লিউবিটা, ফ্র্যাঙ্কলি একদম যেটা বলি, এর প্রথম থেকে টার্গেট ডাব্লিউবির জন্যই ভর্তি হয়েছিল এবং ডাব্লিউবির জন্য এসেছিল, কিন্তু কি দেখলো যে না এটাতে কেউ যাচ্ছে না, তাহলে এটাতে যাওয়া যায়। এটা হচ্ছে উপস্থিত বুদ্ধির কাজ। গ্রুপে কিন্তু আমি সবার জন্যই তো গ্রুপ, গ্রুপ তো আর কারোর জন্য পার্সোনাল না, গ্রুপে কিন্তু আমি সেই সময় দিয়ে দিয়েছিলাম নোটিফিকেশন।
এবং স্যারের মেসেজ দেখে প্রথম ওখানে।
এবার নোটিশটা এ ফলো করছে, তো তোরাও ফলো করছিস, তোরা ফলো করে বন্ধ করে দিয়েছিস, আর গিয়ে অ্যাপ্লাই করে দিয়েছিস। এর এক দু মাস পর থেকে সরকারি ঢোকা শুরু হয়ে যাবে, আর তোদের সেটা হলো না। এইটুকুই খালি তফাৎ হয়ে গেল।